আসসালামু আলাইকুম, আমি masud munshi। এই মুহূর্তে কথা বলছি সিংহেরহাটি গ্রাম থেকে। এই সিংহেরহাটি গ্রামের ভিডিওটি তৈরিতে আজ আমাকে যারা সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। ভাই, আপনার নাম?
জাকারিয়া ইসলাম জিসান।
শেখ তামিম।
আদর হোসেন।
রবিউল ইসলাম নিলয়।
তো চলুন ওনাদেরকে সাথে নিয়ে এই সিংহেরহাটি গ্রামের ভিডিওটি শুরু করা যাক। সিংহেরহাটি গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন তিনতলা বিশিষ্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাম হচ্ছে সিংহেরহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর তার পাশেই হচ্ছে দ্বিতল বিশিষ্ট খুব সুন্দর একটি মসজিদ। আমরা আছি প্রাথমিক বিদ্যালয় এবং মসজিদের মাঠে। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে এই পুরো সিংহেরহাটি গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর যদি আপনি ভিডিওটি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। আমি এ পর্যন্ত বিক্রমপুরের আটাত্তরটি গ্রাম ভ্রমণ করেছি। আজ উনআশি নম্বর গ্রাম হিসেবে এই সিংহেরহাটি গ্রামে ঘুরতে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এই সিংহেরহাটি গ্রামের প্রাকৃতিক এবং মানবসৃষ্ট সুন্দর সুন্দর দৃশ্যাবলী উপস্থাপন করার চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন সিংহেরহাটি কেন্দ্রীয় জামে মসজিদ, এই যে নামও দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ সুন্দর একটি মসজিদ। আমরা এবার মসজিদের পাশ দিয়ে একটি পাকা রাস্তা, সেটি দিয়ে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছি। এই হচ্ছে পাকা রাস্তা, আমরা পশ্চিম দিকে যাচ্ছি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হাতের বাম পাশে হচ্ছে মসজিদ আর ডান পাশে হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসার নাম হচ্ছে সিংহেরহাটি ইসলামিক সেন্টার। প্রতিষ্ঠাতা হচ্ছেন আলহাজ মোখলেস আলম দপ্তরি। আমরা মাদ্রাসায় যাব না, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে আবারও দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয়ের পেছন সাইড আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি মাদ্রাসা, মসজিদ এবং ঈদগাহের দক্ষিণ পশ্চিম দিকে। এই দিকে হচ্ছে রাস্তা, এই রাস্তাটি মেইন রাস্তার সঙ্গে মিলিত হয়েছে। আর এই পাশে হচ্ছে সুন্দর একটি বাড়ি। এই সিংহেরহাটি গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার কনকসার ইউনিয়নে। এটি হচ্ছে কনকসার ইউনিয়ন। তোমার হাতে কি?
এটা তো ফড়িং ধরো।
রাস্তার পাশে দেখতে পাচ্ছেন বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর। ঘরটি হচ্ছে দোতলা। ভিডিওটি আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। আর যদি ভিডিওটি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন, তাহলে ভিডিও পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অবশ্যই একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো।
এটি হচ্ছে মুন্সিগঞ্জ শহর থেকে মাওয়া যাওয়ার রাস্তা, আর সামনেই হচ্ছে হলদিয়া বাজার, আর এই পাশে হচ্ছে সিংহেরহাটি গ্রামের আরও একটি মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে বাইতুল ইজ্জাত জামে মসজিদ। রাস্তার পাশে বিক্রমপুরের বিয়ের গেট দেখতে পাচ্ছেন, আর ওই পাশে হচ্ছে প্যান্ডেল। আমরা ভিডিওটি যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে আমরা সিংহেরহাটি গ্রামের দক্ষিণ দিকে চলে এসেছি। এখন আপনারা দেখতে পাবেন পর্যায়ক্রমে সিংহেরহাটি গ্রামের দক্ষিণ প্রান্ত। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি সিংহেরহাটি গ্রামের একেবারে দক্ষিণ প্রান্তে। এই দিকে হচ্ছে পদ্মা নদী, আর জেলেদের নৌকা দেখতে পাচ্ছেন। দূরে হচ্ছে পদ্মা সেতু বা পদ্মা ব্রিজ। এই দিক দিয়ে আপনারা যে পদ্মা নদী দেখতে পাচ্ছেন, এই সিংহেরহাটি গ্রামটি এই দিক দিয়ে আরো অনেক দূরে ছিল। নব্বই দশকে যখন পদ্মা নদী ভাঙে, ব্যাপক আকারে ভাঙে, তখন এই গ্রামের বহু জায়গা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন জেলে নৌকা, জেলে নৌকার অভাব নেই। এই নদী তীরের মানুষ যারা, তাদের বেশিরভাগই জীবিকা হচ্ছে মাছ ধরা। তারা মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। নদী তীরবর্তী দৃশ্য দেখতে পাচ্ছেন, দূরে জেলে নৌকা, আর এই পাশে হচ্ছে খড়কুটার ঢিপি। চমৎকার পরিবেশ মাশাআল্লাহ। দক্ষিণ সিংহেরহাটি বাইতুন নূর জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, এটি স্থাপিত হয়েছে দুই হাজার চোদ্দ ইংরেজি সনে। আমরা আছি গ্রামের একেবারে দক্ষিণ প্রান্তে। দক্ষিণ প্রান্তে হচ্ছে পদ্মা নদী। নব্বই দশকে এই গ্রামটি ব্যাপক নদী ভাঙনের কবলে পড়েছিল। এগুলো হচ্ছে জেলে নৌকা। দ্বিতল বিশিষ্ট আরও একটি ঘর দেখতে পাচ্ছেন। নদী ভাঙনের কারণে এই এলাকাটি এখন ঘনবসতি হয়ে গেছে। এক সময় তো এরকম ছিল না, এখন ঘনবসতি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন নদী, জিও ব্যাগ ফেলে নদী ভাঙন ঠেকানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক জেলে নৌকা। এই সাইডটি অনেক ভালো লাগছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, যদিও হাঁটার রাস্তা খুবই দুর্গম। ঘুরতে ঘুরতে আমরা আবার চলে এসেছি সেই মসজিদের সামনে। ভিডিওটি এখান থেকে শুরু করেছিলাম, এই দিক দিয়ে আমরা গিয়েছিলাম। সামনে হচ্ছে মাদ্রাসা। আমরা এবার সেই দিকে যাব না, আমরা এবার যাব হাতের ডান দিকে। ভিডিওটি যারা প্রবাস থেকে দেখছেন তারা যাতে সহজে ম্যাপ করতে পারেন আমরা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি, সেই কারণে এভাবে বললাম।
ভিডিওটি এ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে জানাচ্ছি ধন্যবাদ। আর একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। মসজিদের উত্তর পাশে হচ্ছে নির্মাণাধীন এই ভবন। ভবনটির নির্মাণ কাজ আপাতত বন্ধ আছে। ভবনটি যখন নির্মাণ কাজ শেষ হবে অনেক সুন্দর একটি ভবন হবে। আমরা এই দিক দিয়ে সামনে যাচ্ছি। হাতের বাম পাশে খড়কুটার ঢিবি দেখতে পাচ্ছেন। গ্রামের দক্ষিণ দিক থেকে গ্রামের উত্তর দিকটা সুন্দর। দেখি আপনাদেরকে আরো ভালো ভালো দৃশ্য দেখাতে পারি কিনা। এখন আছি আমরা খলিফা বাড়িতে। দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে অনেকগুলো ঘর, লোকজন থাকে ঢাকা বেশিরভাগই। আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, এই দিক দিয়ে হচ্ছে রাস্তা, আমরা সামনে যাচ্ছি। এটি হচ্ছে খেজুর গাছের গোড়া। খেজুর গাছটি হেলে পড়েছে, আমরা খেজুর গাছে কিন্তু উঠে গেছি। <laughs> মাশাআল্লাহ, আমি আছি খেজুর গাছের একেবারে মাঝামাঝি উঠে গেছি। রসও কাটে না, খেজুরও ধরে না, নোংরা হয়ে আছে। এই সিংহেরহাটি গ্রামে দেখার মতো দৃশ্য হচ্ছে মসজিদ। এই গ্রামে এত সুন্দর একটি মসজিদ, এটা কল্পনাই করা যায় না। মসজিদের পাশে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, আর এই পাশে হচ্ছে মাঠ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মসজিদ, দেখলেন কয়েকবারই দেখেছেন। আর এই পাশে হচ্ছে দপ্তরি বাড়ি, হাতের বাম পাশে। এই বাড়ির উপরে লেখা বসিরন্নেসা কল্যাণ ট্রাস্ট, আর বাড়ির নাম হচ্ছে সালাতন হাউস। এটি হচ্ছে দপ্তরি বাড়ি। মোখলেস দপ্তরি সাহেবের ভবন দেখেছেন, নির্মাণাধীন ভবন কিছুক্ষণ আগে। বিশাল বড় একটি বাড়ি এই দপ্তরি বাড়ি। দপ্তরিরা এই গ্রামে খুব প্রসিদ্ধ মানুষ। আমরা এখন আছি দপ্তরি বাড়ির পূর্ব প্রান্তের ব্রিজের উপরে। এই হচ্ছে ব্রিজ, আর ব্রিজের ওই পাশে যে রাস্তা, সেই রাস্তা দিয়ে যাওয়া যায় নাগেরহাট এবং কুকুটিয়া ইউনিয়ন। আর এই দিকে দূরে হচ্ছে ফকিরবাড়ি বটতলা। এই রাস্তা দিয়ে যাওয়া যায় নাগেরহাট বাজার বা কুকুটিয়া সেই দিকে। আর রাস্তার পূর্ব পাশে এগুলো কিন্তু সিংহেরহাটি গ্রামেরই অংশ। এইদিকে ঘনবসতি, যার কারণে আর সেই দিকে গেলাম না। এই সিংহেরহাটি গ্রামের ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।